মাত্র উনষাট ডায়মন্ড ইমোট ভাই। চলো গাইস দুইটাই নিয়ে নিই গাইস, এটাও নিয়ে নিলাম। আর একটা ইমোট উনত্রিশ ডায়মন্ড, এটাও নিয়ে নিলাম। ইমোটটাও নিয়ে নেই, এই ইমোটটাও নিয়ে নেই গাইস। উনত্রিশ ডায়মন্ড ইমোট ভাই, বুঝতেছো? চলো আমাদের লাখটা ফার্স্টে দেখি গাইস। আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমাদের লাইক লাখ কত আটকাইছে, ঠিক আছে? চলো গাইস আমরা স্টপ দিলাম ভাই, পঁচাশি পার্সেন্ট পাইছি আমি ভাই। চলো তোমরা অবশ্যই জানাইবা যে পঁচাশি পার্সেন্ট তোমরা কত পার্সেন্ট পাইছো। আমি পঁচাশি পার্সেন্ট পাইছি।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
আচ্ছা এটা কি গাইস? এটা দিয়ে এটার কি কি? আচ্ছা ও আচ্ছা এটা একটা ছুরি। ওকে চলো জোস তো দেখতে গাইস। আর কি কি দিছে দেখো তোমরা। আচ্ছা বান্ডিল দিছে একটা guys, not bad bundle guys, যদিও ভালো লাগে নাই, বেশি ভালো লাগে নাই, বাট যায় আর কি। আর এটা তো গাইস আমার কাছে কম দামি বান্ডিল মনে হয়েছে একবারে। ওই তেরি ভাই কি সেই তো ভাই গাইস, এটা কিন্তু পুরা একটা ভাইব আছে কিন্তু, ভাইস সিটি ভাইস সিটি একটা ভাইব আছে, জিটিএ ফাইভ ফাইভ না। আচ্ছা, আর কি কি আছে গাইস আমরা একটু দেখি চলো গাইস। আর কি কি আছে আমরা একটু দেখি চলো এটার ভিতরে। Let's go. Emote দিছে কয়েকটা ভিতরে, হ্যাঁ এই ইমোটটা দিছে ভাই, not bad guys, এটা কিন্তু জোস একটা ইমোট গাইস। অনেকে অনেকগুলা রিলস বানাইছো তোমরা এই ইমোটটা দিয়ে। এন্ড এটাও গাইস অনেক আগের একটা ইমোট। ওকে গ্লোয়াল দিছে একটা, খুবই কম দামে কম দামে পাইবা এটা তোমরা। আর গাড়ি দিছে, গাড়ি আছে স্পোর্টস কার গাইস। এটা আমি এটা সুইচ করবো। আচ্ছা এটাতে কি বলে ভাই?
このまま払うわよ。
এই ভয়েস দিলে তোমরা কেউ কিছু বুঝবা? এটা আমাদেরকে কেন দিছে ভাই?
このまま払うわよ。
আম করে ভাই, আম করে English দিত বাট বাংলা দিত তাহলে না ভালো হতো।
アホ くさ。ありがとう。
এইগুলো ভয়েস তো আমরা শুনে মজা পাবো না ভাই বলো।
こ のま ま払うわよ。
আচ্ছা গাইস আমরা এটা চেঞ্জ করে আগে তোমাকে দেখাই এটার ভিতরে কি আছে। আহা হা guys, lady bundle, that's awesome man. এটা কিন্তু সুন্দর একটা তোমার বান্ডিল এখানে দেখতে পাচ্ছ ভাই। লেডি বান্ডিলটা গাইস সবসময় ভালো দেয়। আর লেডি ডিজাইনার যারা আছে এরা আসলে ভালো ডিজাইনার, হ্যাঁ। আর পোলাগো ডিজাইনার হলো শয়তান ভাই, এরা আসলে ডিজাইন মিজাইন ভালো বুঝে না, ওদের থেকে ভালো আমি পারি। মেয়ের বান্ডিল, আর দেখো মেয়ের বান্ডিলটা কত জোস দেখছো। আর পোলার বান্ডিলটা তোমরা দেখো ভাই, পোলার বান্ডিলটা দেখো, এই দেখো পোলার বান্ডিল দেখছো, মানে পোলা গোড়া গুলা কেমন যেন গাইস, খালি আটকায় দেয় সবসময়, খালি আটকায় দেয়। মেয়েদের বান্ডিল গুলো সুন্দর হয় গাইস, একটু দেখলেই ভালো লাগে, রোমান্টিক রোমান্টিক একটা ভাইব আসে না।
Nice.
আচ্ছা তোমরা এটা অনেকেই পছন্দ করো যে নাকের মধ্যে এটা বাজায় রাখে, সো এটাও আসছে গাইস, ব্যাক আসছে। আর এটা গাইস ভালো লাগছে অনেক। আর তোমরা গাইস কমেন্ট করে জানাও যে তোমাদের কোন বান্ডিলটা ভালো লাগছে, আর তোমরা আমাকে বলো যে ভাই এই বান্ডিলটা নেন। গাইস আমি এই বান্ডিলটা নিয়ে নিই নাকি গাইস? এই বান্ডিলটা আমার ভালো লাগছে, চলো এটা নিয়ে নিই গাইস, এই বান্ডিলটা নেই। হ্যাঁ চলো গাইস এই বান্ডিলটা আমরা নিয়ে নিই, এটা আমার ভালো লাগছে যদিও। হ্যাঁ হ্যাঁ let's go guys, মজা, not bad guys, মজা লাগছে এই বান্ডিলটা। চলো আমরা পয়রা দেখি এই বান্ডিলটা কেমন লাগে। আর গাইস ইমোটটা নিয়ে নেই গাইস, মাত্র উনষাট ডায়মন্ড ইমোট ভাই। চলো গাইস দুইটাই নিয়ে নেই গাইস, এটাও নিয়ে নিলাম। আর একটা ইমোট উনত্রিশ ডায়মন্ড, এটাও নিয়ে নিলাম। আর নাকেরটা কি নিবো গাইস? নাকেরটা ছয় ডায়মন্ড। আর কি নিবো গাইস? আর কিছু নিব? তোমরা একটু কমেন্ট করে জানাইবা যে ভাই এটা নেন বা ওইটা নেন, ঠিক আছে? তাইলে আমি ওই বান্ডিলটা নিব, ঠিক আছে? যদি তোমরা কমেন্ট করে জানাও। ওকে গাইস লেডিস বান্ডিলটা কি নিবো গাইস? লেডিস বান্ডিলটা ভালো লাগছে আমার। তোমরা একটু কমেন্ট করে জানাইবা যে ভাই এটা নেন বা ওইটা নেন, ঠিক আছে? তাইলে আমি ওই বান্ডিলটা নিব, ঠিক আছে? যদি তোমরা কমেন্ট করে জানাও। ইমোটটাও নিয়ে নেই, এই ইমোটটাও নিয়ে নেই গাইস, উনত্রিশ ডায়মন্ড ইমোট ভাই, বুঝতেছো? এটা নিয়ে নিলাম। আর কি ওয়াল Wall wall wall, not bad wall guys, cover range okay. এই ব্যাটটা ওয়ালটা ভালো কিন্তু সব নিয়ে নিতে মন চাইতেছে। গাড়ি না, তোমরা কি আমাকে কিছু ডায়মন্ড টায়মন্ড দিবা ভাই? ভাই বিবেস দেন বা না দেন ভাই, কিছু ডায়মন্ড তো দেন ভাই, তাইলে তো অ্যাটলিস্ট ভাই পোলা প্যান্টিরে গিভওয়ে দিতে পারি, আমি কিছু জিনিস টিনিস নিতে পারি ভাই। গরিব মানুষ ভাই, কি কমো ভাই। ব্যাকগ্রাউন্ড মিউজিক কোথায়? গাড়ি না প্লিজ আমাকে এক ব্যাগ ডায়মন্ড দিয়ে দাও ভাই তাড়াতাড়ি, আমি এগুলো সব নিতে চাই। আচ্ছা গাইস, গাড়ি না ডায়মন্ড দিক বা না দিক, আমরা কিন্তু অনেক কিছু নিয়ে নিছি, আমাদের যেগুলো ভালো লাগছে আসলে বেশি বেশি। এটাও কিন্তু মজার ভাই, দেখছো এটাও কিন্তু মজার, বাট এনিমি হেডশট মেরে দিব গাইস। সবই তো নিয়ে নিতে মন চাইতেছে ভাই, কি করুম কত ভাই। লেডিস বান্ডিলটা আমার বেশি ভালো লাগছে, লেডিস বান্ডিলটা কি নিয়ে নিবো নাকি গাইস কত? লেডিস বান্ডিলটা কিন্তু জোস, যদি আমি গাইস লেডিস ক্যারেক্টার পরে কখনো খেলি না গাইস, তো সেটার জন্য কিন্তু গাইস আমরা লেডিস ক্যারেক্টারটা দিব না। ওকে, তোমরা কমেন্ট করে জানাও তোমাদের কত পার্সেন্ট আসছে, এটা অবশ্যই কমেন্ট করে জানাবো। আমার কিন্তু পঁচাশি পার্সেন্ট আসছে, সো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা যে তোমাদের কত পার্সেন্ট আসছে অ্যান্ড তোমাদের কোন বান্ডিলটা সবচেয়ে বেশি ভালো লাগছে সেটা একটু তোমরা জানাবা, ঠিক আছে? সো গাইস সবাই ভালো থাকো, টাটা।